আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো কিভাবে গুলগুল পিঠা বানাতে হয়। প্রথমে আমি একটি বাটিতে 1 কাপ আটা নিয়ে নিব, তার মধ্যে নিয়ে নেব 1/3 কাপ খেজুরের গুড়। তো এটাকে আমি দিয়ে দিব পুরো 1/3 কাপ খেজুরের গুড়। দেওয়ার পর তার মধ্যে আমি দিয়ে দিব পানি। তো এখানে আমি একটু একটু করে পানি দিয়ে দিব, আর সাথে দিয়ে দেবো একটু লবণ। দিয়ে এখন এটাকে আমি ভালো করে মিক্স করে নিব। তো এটাকে আমি ভালো করে মিক্স করব একটু একটু করে পানি দিয়ে। আমি এখানে আবারও এটার মধ্যে আর একটু পানি দিব। তো এখানে বলতে গেলে আমি 1/3 কাপ আমার পানি লেগেছে এই পিঠাটার মধ্যে। তো এই যে আমি দেখেন কি সুন্দর করে পিঠের গোলাটা বানিয়ে ফেলছি। তো এটাকে কিন্তু ভালো করে মিশাতে হবে, নাহলে কিন্তু ভিতরে বলে কি আটার আস্তে আস্তে থেকে যাবে। তো এই যে আমার মিশ্রণটা পারফেক্ট হয়ে গিয়েছে, এই যে শেষ। এখন আমি এটাকে ভেজে নেব। একটি চুলায় তেলগুলো গরম করে নিয়েছি। এখন আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে এই পিঠাগুলি দিচ্ছি এরকম সুন্দর করে, এতে আরও সুন্দর করে দেওয়া হয়। তো এই যে আমি দিচ্ছি তো এই পিঠাগুলি তো দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে হালকা আঁচে ভেজে নিব। এর মধ্যে আমার কারেন্টটা গিয়েছে গা, তাই এই অবস্থা হচ্ছে। তো এই যে আমি একটু লেড়ে চেড়ে উল্টে দিচ্ছি এই পিঠাগুলি, যাতে এগুলো আবার এক পাশ যাতে বেশি ভাজা হয়ে পুড়ে না যায়। তো আমি অপেক্ষা করছি কখন এই পিঠাগুলি হবে। যখন দেখবেন এই পিঠাগুলি লাল লাল হয়ে এসেছে, আপনাকে কিন্তু তখনই এই পিঠাগুলিকে উঠিয়ে নিতে হবে। তো এই যে দেখেন আমার পিঠাগুলি কিন্তু এক পাশটা লাল হয়ে এসেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার পিঠার আর এক পাশটাও সুন্দর করে লাল হয়ে এসে পড়েছে। তো এখন হচ্ছে আমি এই পিঠাটাকে উঠিয়ে নিব। তো এই যে আমি এখন এই পিঠাটাকে উঠিয়ে নিব একটা একটা করে বাটিতে। আর এটা কিন্তু আপনি একটু তেলটা ঝরিয়ে তারপর পিঠাটাকে উঠাবেন, যেরকম করে আমি উঠাচ্ছি। তো এই যে আমার পিঠাগুলি উঠানো হয়ে যাচ্ছে, এই যে আমার পিঠাগুলি উঠানো, সবগুলি পিঠা উঠানো শেষ। তো এই যে আমার রেডি একটা সুন্দর গুলগুলি পিঠা খেজুরের রস দিয়ে। চাইলে আপনারাও বাসা বাড়িতে এরকম সুন্দর নরম তুলতুলে পিঠা বানাতে পারেন ফুলকো। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে। আল্লাহ হাফেজ। সকলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করবেন প্লিজ। বাই বাই, আল্লাহ হাফেজ।